ফ্রেন্ডস, আজকে আমাদের কিচেন গার্ডেন থেকে আমরা এখন সবজি কালেকশন করব। তো প্রথমে দেখুন এগুলো, এই বিশাল সাইজ হয়েছে, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে তৈরি। এই দেখুন একটি, এখানে আরেকটি, এইটা একটা, এইখানে দেখুন। এইখানে চারটে, এইদিকে দেখুন, এক একটা প্রায় 250 থেকে 300 গ্রামের হয়ে যাবে। এই দেখুন। এইখানে দেখুন। বন্ধুগণ, আমাদের কিচেন গার্ডেনে আজকে দেখুন আমাদের কালেকশন এখানে আছে তিনটে, চারটে, পাঁচটে, ছয়টে, সাতটা, সাতটা বেগুন আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি। আরও অনেকগুলা বেগুন বাকি আছে দেখুন। তো দেখুন, এখানে প্রায় 2 কেজির মতো হয়ে যাবে, এত মানে বড় হয়েছে। তো আপনারা ওইভাবে নিজেদের কিচেন গার্ডেন তৈরি করতে পারেন। আজকের মতো ধন্যবাদ।